আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপুদের জন্য কিন্তু জামদানির এই ডিজাইনটা আমাদের আবারও রিস্টক হয়ে গেল। খুবই সুন্দর দুইটা কালার কিন্তু আজকে চলে আসছে। একটা হচ্ছে একেবারে টমেটো রেডের মধ্যে, যেটা হচ্ছে শখের জামদানি বলে আমরা চিনি। আর এত প্রিমিয়াম একটা জামদানি কোয়ালিটি, আর যে রেঞ্জটাতে আমরা দিয়ে দিচ্ছি একেবারে একটা রিজনেবল প্রাইসে পাবেন। অবশ্যই রিকোয়েস্ট করবো ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যাওয়ার জন্য, কারণ খুব সুন্দর আর প্রিমিয়াম কিন্তু একটা কালেকশন আজকে আপুদেরকে দিব, যেটার যে প্রাইসটা দিব, প্রাইসটা শুনলেই কিন্তু আপুদের মন ভালো হয়ে যাবে। দুইটা খুব চমৎকার কালার কিন্তু চলে আসছে। একটা হচ্ছে এটা টমেটো রেড টাইপের একটি কালার, আর এটা কিন্তু একেবারে একটু পেস্টেল পেস্ট অথবা হচ্ছে আমরা পানি কালার যেটা বলে থাকি। আর এত সুন্দর ড্রেসগুলির আসলে প্রাইসটা দিচ্ছি কত, প্রাইসটা কিন্তু একেবারে রিজনেবল একটা প্রাইসে দিব, মাত্র 2050 টাকা নিতে পারবেন ডিজাইনটা। তাই রিকোয়েস্ট করবো একজন আপু কিন্তু ভিডিওটা স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যান এত সুন্দর কালেকশনগুলি। আর অবশ্যই যারা এখন আমাদের ভিডিওগুলি দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই রিকোয়েস্ট করবো চ্যানেলটা যেন সাবস্ক্রাইব করে দেন। খুবই সুন্দর একটা Dress কিন্তু, সম্পূর্ণ ম্যাটেরিয়ালসটা হচ্ছে Kota ফ্যাব্রিকের মধ্যে পেয়ে যাবেন। সম্পূর্ণ 4 পিসের একটা ডিজাইন, ভিতরে কিন্তু ইনারের কাপড়টা সহ দেওয়া আছে, তাই এক্সট্রা কোনো টেনশন নাই যে সেমিত লাগবে কিনা। আর এত গর্জিয়াস একটা ড্রেসের মধ্যে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, কোনো প্রকার কিন্তু চুমকি পাথর সিকোয়েন্স থাকবে না। নেক পোর্শন থেকে শুরু করে কিন্তু ফুল বডিটার মধ্যে আপনার সেম টু সেম হচ্ছে জামদানি একটা ওয়ার্ক করা পাবেন, যেটা জামদানি মোটিভে 100% কটন থাকছে। ইনারের কাপড়টা ভিতরে দেওয়া আছে। মানে এই টাইপের Dress নিয়ে অনেক কাপড় আসলে কনফিউশনে থাকেন যে এগুলো একটু ফুলে বা ফেপে থাকবে কিনা। এটা কিন্তু স্লিপসের কাপড়টা, এটা যেহেতু 100% কটন আর ভিতরে হচ্ছে ইনারটা দেওয়া আছে, এগুলো কিন্তু ফুলে থাকার মতো কোনো কাপড় না। আপনারা হচ্ছে একেবারে কটনের মধ্যে আরামদায়ক একটা কাপড় কিন্তু এগুলির মধ্যে পাচ্ছেন, যেটা 100% কটন। মানে ড্রেসটা হচ্ছে গর্জিয়াস, আপনাকে একটা পার্টি টাইপের লুক দিবে, তবে ফিলটা কিন্তু আপনি একেবারে বাসায় রাফিজের ড্রেসের মতো আরামদায়ক পাবেন, যেহেতু এটা 100% কটন একটা ফ্যাব্রিক। আর মাশাআল্লাহ একটা ড্রেসের ওড়না দেখেন না, একটা সুন্দর ড্রেসের সাথে যখন একটা সুন্দর দোপাট্টা আসবে তখন কিন্তু আপুদের Dress নেওয়ার আগ্রহটা এমনিই বেড়ে যাবে। আর ওড়নাটাগুলি এত সুন্দর যদি হয় তাহলে কিন্তু কোনো কথাই নেই। সম্পূর্ণ ওড়নাটা কিন্তু আপনার কোটার মধ্যে হচ্ছে জামদানি মোটিভ একটা ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আঁচলটা কিন্তু একটু স্টেপ স্টেপ প্যাটার্নের মধ্যে আসছে, আর মিডলও কিন্তু খুব সুন্দর একটা ওয়ার্ক পাবেন, প্রচুর বড় সড়ো হবে। যারা একটু বড় দোপাট্টা লাইক করেন অবশ্যই কিন্তু আজকের ডিজাইনটা মিস করবেন না। মাত্র প্রাইসটা থাকছে 2050 টাকা। দুইটা কালার চলে আসছে মাশাআল্লাহ, দুইটা কালারে কিন্তু অনেক ইউনিক হবে। অবশ্যই অবশ্যই রিকোয়েস্ট করব চ্যানেলটা এটা সাবস্ক্রাইব করে রাখেন। আর অবশ্যই এখন যদি আপনি ব্যস্তও থাকেন ভিডিওটা একটা শেয়ার করে রাখেন, যেন ফ্রি সময় রিল্যাক্সে এখান থেকে একটা Dress আপনি পারচেজ করতে পারেন দেখে শুনে বুঝে। এটা হচ্ছে সেকেন্ড কালারটা, যেটা একটু আমরা পানি কালার বলে থাকি, মানে খুবই ইউনিক হবে কালারগুলি। যারা একটু স্ট্যান্ডার্ড Dress পছন্দ করেন অবশ্যই কিন্তু এই ড্রেসগুলি সেই আপুদের জন্য খুবই ইউনিক হবে। খুবই সুন্দর একটা Dress. সম্পূর্ণ ড্রেসটা যে কী পরিমাণের গর্জিয়াস আর অনেক লাইট, কিন্তু ফ্যাব্রিকটা একেবারে লাইট হবে। আপনারা যখন ড্রেসগুলি হাতে নেবেন বুঝতে পারবেন যে কী পরিমাণের একটা কোয়ালিটি ফ্যাব্রিক আমরা এটার মধ্যে দিয়েছি। কোনো প্রকার চুমকি পাথর থাকছে না, যা দেখতে পাচ্ছেন A to Z কিন্তু আপনার সুতার ওয়ার্কের মধ্যে পেয়ে যাবেন। খুবই ইউনিক Dress. নেক পোর্শনটা থেকে শুরু করে হচ্ছে অল ওভার কিন্তু একটা ওই প্যাটার্ন একটা ডিজাইন পাবেন, এবং নিচের প্যানেলটাও কিন্তু খুবই সুন্দর একটা ওয়ার্ক করা আছে। এবং শুধু কামিজটা আর ওড়নাটা নয়, কিন্তু আপনার হচ্ছে স্লিভসটা যে আসছে, স্লিভসটাও কিন্তু অল ওভার একটা ওয়ার্ক করা পেয়ে যাবেন। প্রাইসটা থাকছে একেবারে রিজনেবল, মাত্র 2050 টাকা। যারা হচ্ছে আমাদের আউটলেটে এসে ডিজাইনগুলি নিতে চাচ্ছেন, চাইলে কিন্তু আমাদের শোরুমটাও ভিজিট করে নিতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা কিন্তু হচ্ছে ঢাকা ফার্মগেটে সেজান পয়েন্ট শপিং কমপ্লেক্স, দোতলায় 209 এবং চারতলায় 437 নম্বর শপটাই আমাদের। এই টাইপের কিন্তু আরও প্রচুর কালেকশন আমাদের পাইপলাইনে আছে। একটু ওড়নাগুলি খেয়াল করেন না, মাশাআল্লাহ। প্রতিটা ওড়না দেখার পরে কিন্তু আপুদের আসলে Dress নেওয়ার আগ্রহ এমনিতেই বেড়ে যাবে, কারণ কেনাকাটা যখনই কিছু নিয়ে আসে অবশ্যই চেষ্টা করে একটু ইউনিক কিছু আপুদেরকে দেওয়ার। আর বিশেষ করে আমরা কিন্তু ওড়নার বিষয়টা খুব ভালোভাবে খেয়াল রাখি, কারণ একটা ড্রেসের ওড়নাটা যত সুন্দর আপুদের কিন্তু Dress নেওয়ার আগ্রহটা ততই বেড়ে যায়। তাই মিস করবেন না। প্রাইস থাকছে 2050 টাকা। আর যারা শোরুমে আসতে চাচ্ছেন চাইলে কিন্তু হচ্ছে Dhaka Farmgate Shezan point shopping কমপ্লেক্সের দোতলায় 209 এবং চারতলায় 437 নম্বর শপে কিন্তু চলে আসতে পারেন। প্রচুর কালেকশন কিন্তু আমাদের পাইপলাইনে আছে, তাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে বেল